পূজনীয় মহারাজকে প্রণাম জানিয়ে আজকের স্বাধ্যায় আরম্ভ করছি। আমরা পড়ছি মহারাজ স্বামী সোমেশ্বরানন্দজির লেখা বই আমার সাধন জীবনের দিনলিপি। আমরা আজকে 131 পাতা থেকে পড়ছি। 19/11/1978, আলং। অরুণাচল প্রদেশে এই প্রথম এলাম। তার আগে আসামের কয়েকটা জায়গায় গিয়েছিলাম। কামাখ্যাতন্ত্রের পীঠস্থান হলেও অন্যত্র অসমিয়ারা শঙ্করদেবের প্রতি শ্রদ্ধালু। নাম জপ তাদের প্রধান সাধনা, ভক্তিপথের সাধনা। ভক্তিপথে আবেগকে গুরুত্ব দেওয়া হয়। বৌদ্ধ ধর্মেও দেখা যায় মৈত্রী, করুণা ইত্যাদি ভাবের ওপর ধ্যান করা। ভালোবাসা মানুষের সবচেয়ে খুবই স্বাভাবিক প্রবৃত্তি। শিশু থেকে বৃদ্ধ সবার হৃদয়েই এটা রয়েছে। ভক্তি সাধনায় এই আবেগকে মিশিয়ে দেখা হয় বিরাট বা বিশাল সত্তার সঙ্গে। বিরাটের প্রতি আকর্ষণ, অসীমের প্রতি কৌতূহল, এসব সহজভাবেই আসে মানুষের মধ্যে। এভাবে ভক্তিপথে সহজ ও স্বাভাবিক দুটি প্রবৃত্তিকে মিশিয়ে সাধনা করতে হয়। ভক্তির মধ্যে আবার দুটি স্রোত দেখা যায়। এক, অসমিয়াদের মতো নিরাকার বিশালতা। দুই, বৈষ্ণবদের মতো সাকার উপাসনা। ভক্তি মূলত আকর্ষণ বোধ। এই আকর্ষণ যখন জড় বস্তু বা বিষয়ের প্রতি হয়, টাকা, Oisharjo, দেহ ইত্যাদি, তখন সেটা আসক্তিতে পরিণত হয়। কারণ মানুষ সেগুলোর ওপর নিজের অধিকার বা কর্তৃত্ব স্থাপন করতে চায়। এটা হলো আকর্ষণী শক্তির নিম্ন গতি, কারণ এতে তার চেতনার বিকাশ ঘটে না। নিজের কর্তৃত্ববোধ যতই কম থাকে, আনন্দ ততই বেশি হয়। অর্থাৎ আসক্তিকে অতিক্রম করতে পারলে মনে সুকুমার বৃত্তির প্রকাশ হতে থাকে। এরও ওপরে উঠলে নিজেকে বিলীন করে দিতে ইচ্ছে হয় বিরাটের কাছে। বিরাটত্বের অনুভব হয়, আনন্দে ভরপুর হয়ে ওঠে। এটা ভক্তি, আকর্ষণী শক্তির তখন ঊর্ধ্বগতি। মনের স্বাভাবিক গতি যে আকর্ষণ, সেটা নিচে নামলে হয়ে যায় আসক্তি, আর ওপরে উঠলে হয় ভক্তি। জ্ঞান পথে আবেগকে প্রাধান্য দেওয়া হয় না, শুধু বিরাটত্বের প্রতি আকর্ষণ এবং এই সঙ্গে বিরাটত্ব নিয়ে মনন বা ধ্যান। এভাবে জীব আমি অনুভব গৌণ হতে থাকে এবং বিশ্ব আমি অনুভব শক্তিশালী হতে থাকে। ভক্ত জীব আমি ভাবকে সমর্পণ করে দেন বিশাল আমির কাছে। জ্ঞানী বিশাল আমির চিন্তা করতে করতে জীব আমিকে ভুলে যেতে থাকেন।
মনের মধ্যে ভক্তির ভাব জেগে থাকে অনেকক্ষণ, বিশেষ করে 7-8 দিন ধরে লক্ষ্য করছি। বুঝতে পারছি ছোট ছোট ভাবকে বিশালের দিকে টেনে দিলে আমার সত্তায় এক পরিবর্তন শুরু হয়। সত্তার প্রসারতার সঙ্গে সঙ্গে ছোট আমিটা মিলিয়ে যেতে থাকে বড় আমিটার সঙ্গে। ভক্তি যেমন বিশালত্বে নিজেকে সমর্পণ, জ্ঞানে তেমনি বিশালত্বকে আকর্ষণ। ভক্ত ঈশ্বরকে একটা রূপ দেন, বিশালত্বকে পার্থিব রূপ দেন এবং ওই রূপের মাধ্যমে সাধনা করেন। জ্ঞানী এটা না করে নিজের চেতনাকেই বিশাল করে তোলেন। দুজনেই কিন্তু বিশালত্বের মধ্যে এক রহস্যকে রেখে সাধনায় অগ্রসর হন। ভক্ত যেমন বলেন ঈশ্বরের প্রকৃত রূপ ঢাকা রয়েছে মানবীয় রূপের আড়ালে, আর জ্ঞানী একে শুধু সৎ চিৎ আনন্দ বলেন এবং এই সাথেই বলেন যে সাধনার মাধ্যমেই এই সৎ চিৎ আনন্দের অনুভব সম্ভব। গত এক সপ্তাহ ধরে নিজের মধ্যে যে ভক্তির ভাব অনুভব করছি, সেইভাবে আকর্ষণ বোধ যেমন আছে তেমনি আছে বিমূর্ত বিশালত্ব। ভক্তের ঈশ্বর অনেকটা পার্সোনাল গড, অর্থাৎ ঈশ্বর যেন ব্যক্তিরূপে প্রকাশিত। আমার ভাবটা সেরকম নয়, বরং ওই বিশালত্ব যেমন বিমূর্ত তেমনি রহস্যময়। ধ্যান করতে করতে বিরাট চেতনা সমুদ্রে যেন বিলীন হতে চলেছি, ওই রহস্যময় চেতনার প্রতি আকর্ষণ। এভাবেই ভক্তির প্রকাশ আমার মধ্যে। তন্ত্র সাধনায় এই বিশালত্বকে মাতৃভাবে আবাহন করা হয়, যোগে নিজের অন্তর্শক্তিকে। বিশাল অসীম শক্তিকে তন্ত্র দেখেছে নিজের বাইরে, যোগ দেখেছে ভেতরে। তন্ত্র একরকম ভক্তি সাধনা, যোগ হলো জ্ঞান সাধনার মতো। আমার সাধন জীবনের প্রথমে তন্ত্রের ওপর জোর দিয়েছিলাম, মন্ত্র জপ, পরে যোগের ওপর ধ্যান। তবে কর্মযোগটা সবসময়তেই ছিল, কারণ কর্মের মাধ্যমেই প্রকাশ পায় সাধক কতটা এগোতে পেরেছে। বিভিন্ন রকম সাধনার সাহায্য নিয়েছি, কিন্তু কোনোটাই এদের শাস্ত্রীয় পদ্ধতি মেনে এগিয়েছি কথা বলতে পারি না, কারণ আমার মূল ড্রাইভিং ফোর্সটি ছিল কৌতূহল, আর প্রয়োগ পদ্ধতি ছিল হাতে কলমে পরীক্ষা করে দেখা। নানা রকম অনুভূতি এসেছে নিজে নিজেই, আমার ইচ্ছা অনুসারী নয়। বহু প্রবীণ মহারাজের কাছে জেনেছি এই অনুভূতির তাৎপর্য। আরও গভীরে গিয়ে জানতে ইচ্ছে হয়েছে এর পর কি, মূল উৎস কি। স্বর্গে যাবার জন্য বা শান্তি লাভের উদ্দেশ্যে তো সাধনা করছি না, জানতে চাইছি আধ্যাত্মিক রাজ্যকে। মনে পড়ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের দেবযান বইটির কথা। এক চরিত্রের কথা লিখেছিলেন তিনি, যিনি মহাবিশ্বে একা একা চলেছেন আকাশপথে। তিনি জানতে চান এই বিশ্বব্রহ্মাণ্ড কত বড়, এর শুরু ও শেষ কোথায়। আমার অবস্থাও কি অনেকটা এইরকম?
দুঃখ দূর করা বা শান্তি লাভের জন্য তো সাধনা করছি না, তবে আমার লক্ষ্য কি? সবকিছুর উৎসকে জানার কৌতূহল। আবার মনে প্রশ্ন ওঠে, সবার পক্ষেই কি লক্ষ্য থাকা দরকার? শুধুই সাধনা, শুধুই যাত্রা, শুধুই বিস্ময় ও জিজ্ঞাসা, এ নিয়ে এগোনো যায় না? এতেও তো আনন্দ আছে, আবার ভক্তিও। এভাবে আনন্দ পাওয়াই কি আমার লক্ষ্য? মনের গভীরে কোনো না কোনো একটা লক্ষ্য আছে, অথচ সেটার সম্বন্ধে আমি এখনো সচেতন নই। এমন অবস্থায় কি আমার? কয়েক বছর আগে এমনই ভক্তির ভাব জেগে থাকতো আমার মনে। ভক্তির মধ্যে এক অপূর্ব আনন্দের স্পর্শ অনুভব করতাম। জাগতিক কাজ ভালো লাগতো না, এমনকি সমাজ সেবার ইচ্ছা, মানুষের দুঃখ দূর করার ইচ্ছাও দূর হয়ে গিয়েছিল মন থেকে। মনে হতো এমন কাজ আমাকে ঈশ্বর থেকে দূরে নিয়ে যাবে। গ্রামে ত্রাণ কাজে গিয়ে দৈনন্দিন জীবনে মানুষের অসহনীয় দুঃখ দেখেছি। স্বামীজির বাণী আমাকে গভীরভাবে নাড়া দিয়েছে বারবার, কিন্তু ভক্তির প্রাবল্যে সেই সমব্যথা ভাবও ভালো লাগতো না। মনে হতো সমাজসেবাও ভক্তিপথে বাধা, এ আমাকে লক্ষ্য থেকে সরিয়ে দেবে। সোমনাথ মহারাজ সমর্থন করেননি আমাকে, বলেছিলেন শ্রী চৈতন্য, রামানুজ ঠাকুর এরা তো ভক্তির উচ্চ স্তরে থেকেও মানুষের দুঃখ কষ্ট দূরের ওপর জোর দিয়েছিলেন, অতএব সমাজসেবা ভক্তিপথে বাধা নয়, বরং যে অমৃতের সন্ধান পাওয়া যায় আধ্যাত্মিক সাধনায় তাকেই মানুষের মধ্যে ছড়িয়ে দিতে হয়। আর শুধু ভক্তি কেন, অদ্বৈত জ্ঞানের চূড়ায় বসে শঙ্করাচার্য মানুষের দুঃখ দুর্দশাই দূর করার চেষ্টা করেছেন, তাই ভক্তি বাধা নয়। তাছাড়া ঠাকুর স্বামীজির পথ যদি বলো, তবে এই পথে সমন্বয় দর্শনের কথা তো বলা হয়েছে। আত্মনোমোক্ষার্থং জগৎ হিতায় চ, নিজের মুক্তি ও জগতের কল্যাণের জন্যই সাধনা। শিব জ্ঞানে জীব সেবা ঠাকুরের কথা। আর এই জগৎ কল্যাণ শুধু আধ্যাত্মিকতা শেখানো নয়, দৈনন্দিন জাগতিক শিক্ষাও। ঠাকুর বলেছেন খালি পেটে ধর্ম হয় না। প্রশ্ন করলাম, দেশের সব ক্ষুধার্ত মানুষকে খেতে দেওয়া তো আমার পক্ষে সম্ভব নয়। উত্তর দিলেন সোমনাথ মহারাজ, স্বামীজি যা চেয়েছেন তা হলো মানুষের সশক্তিকরণ। তাঁর চিঠিগুলো পড়ো, কেন তিনি কারিগরি বিদ্যা শেখানোর কথা বলেছেন, ব্যবসা শেখানোর কথা বলেছেন, বিজ্ঞান পড়ার ওপর জোর দিয়েছেন কেন? বারংবার বলেছেন বেদান্ত প্রচারের কথা। ছাগলের দলে মিশে সিংহের বাচ্চা কিভাবে ব্যা ব্যা করত তার সেই গল্পটার কথা মনে আছে তো? তোমার যে কনফিউশন, বললেন মহারাজ, সেটা সাধারণ সাধকের মনোভাব। তুমি ভাবছ হয় এটা নয় ওটা, দুটো যে একসঙ্গেই হতে পারে সেটা দেখো। সাধনার উচ্চ স্তরে গেলে অনুভব করতে পারবে যে ঈশ্বর সত্তাই বিভিন্ন জীব সত্তা রূপে আবির্ভূত হয়েছেন। উপনিষদে এজন্যই বলা হয়েছে ঈশাবাস্যাং ইদং সর্বম। মানুষের সেবা মূলত ঈশ্বর সেবাই, ঈশ্বরের পূজা। এর ওপরেই স্বামীজি বারবার জোর দিয়েছেন।
14/5/1979, কলকাতা। অদ্বৈত আশ্রমে বদলি হয়ে সাধন ভজনের সময় পাচ্ছি অনেক। অধিকাংশ দিনই 5 ঘন্টার বেশি সময় ধ্যান অভ্যাস করতে পারছি। এই সঙ্গে বাইরে লেকচার দেওয়া, যুবকদের সংগঠিত করা, সমাজসেবার সুযোগ, বিভিন্ন মানুষকে চেনা, আমার জীবনটা যেন নতুন বাঁক নিয়েছে। গত সপ্তাহে বক্তৃতা দিতে গিয়েছিলাম কাশীপুরে। যুবকদের সংস্থা ঠাকুরের সম্বন্ধে বললাম, তিনি কিভাবে নতুন যুগকে বুঝতে পেরেছিলেন সেটাও আলোচনা করলাম বর্তমান যুগের পরিপ্রেক্ষিতে। বাবু সাজা, চাল কলা বাঁধা বিদ্যে, কামিনী কাঞ্চন ইত্যাদির ব্যাখ্যা দিলাম সমাজবিজ্ঞানের দিক থেকে। দেখালাম যে আজকের মানুষ কিভাবে এসবে আটকে থেকে নিজের স্বাধীনতা হারাচ্ছে। উচ্ছ্বসিত প্রশংসা করলেন শ্রোতারা। ক্লাবের যুবকেরা টেপ করেছিল পুরো বক্তৃতাটা, তারা চাইলেও এটি বুকলেট হিসাবে প্রকাশ করতে। অবাক হলাম, বুঝতে চেষ্টা করলাম বর্তমান যুবকদের চাহিদা, তারা কি চাইছে ধর্ম থেকে। আমার চেতনায় একটা নতুন দিক খুলে গেল। ভাষণের পর ওদের সঙ্গে ব্যক্তিগত আলাপে অনেক কিছু জানতে পারলাম। সমাজ সম্বন্ধে এখনো অনেক জানতে হবে, বুঝতে হবে আজকের মানুষকে, তবেই ওদের কিছু দিতে পারবো যা ওদের কাজে লাগবে। ভোরে ধ্যান করা ছাড়া লাঞ্চের আগেও কিছুটা সময় পাচ্ছি ধ্যানের জন্য, বিকেলে 3টের পরেও আর সন্ধ্যাবেলায়। অফিসে আমার কাজ বিশেষ নেই, প্রুফ দেখার কাজ ঘরে বসেই করি, ফলে সময়ের অ্যাডজাস্ট করে সাধন ভজন করতে পারছি নিজের ইচ্ছা মতো। কখনো কখনো ইচ্ছা হয় রাতে ঘুমোতে যাবার আগেও ধ্যান করার। দুদিন করতে একটু মাথা ধরলো, তাই সেটা বন্ধ করে দিয়েছি। ঘুমের আগে ধ্যান করি না, সময় পাচ্ছি বলে হঠাৎ ধ্যান বাড়িয়ে দেওয়াটা ঠিক হবে না, ধীরে ধীরে বাড়াতে হবে, দেখতে হবে শরীর মন কতটা নিতে পারছে। আমরা আজকে পড়লাম 135 পাতা পর্যন্ত। পরের দিন এরপর থেকেই শুরু হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।